অনেক অনেক দিন আগে এক ঘন জঙ্গলে এক ধূর্ত শেয়াল বাস করত। সে তার দুষ্ট পরিকল্পনা দিয়ে সবসময় অন্যান্য নিরীহ প্রাণীদের ফাঁদে ফেলত এবং তাদের খেয়ে ফেলত। তার সব দোষের মধ্যে সে ছিল ভীষণ অলস।
উফ, এত পরিশ্রম করার শক্তি কার আছে? যদি সিংহ মহারাজকে ধোকা দিয়ে আমার জন্য শিকার করানো যেত, ভাবো তো, খাবার সরাসরি আমার পায়ের কাছে চলে আসত। হে মহারাজ, আমি আপনার সবচাইতে বিনয়ী এবং বিশ্বস্ত সেবক। আপনার শিকারের জন্য এত কষ্ট করতে দেখে আমার হৃদয় ব্যথিত হয়। আমি বিশ্বাস করি আমার কাছে একটি অসাধারণ গোপন কৌশল আছে যা আপনাকে আরও সহজে শিকার খুঁজে পেতে সাহায্য করতে পারে। আমি জঙ্গলের সবচাইতে রসালো এবং মোটা তাজা শিকারটি কোথায় লুকিয়ে আছে তা খুঁজে দিতে পারি। আপনাকে যা করতে হবে তা হলো আপনার রাজকীয় শক্তি দিয়ে এটিকে ধরে নিয়ে আসা।
খুব ভালো কথা শেয়াল, তোমার প্রস্তাব আমাকে কৌতূহলী করেছে এবং আমি তা গ্রহণ করলাম। তবে তোমার একমাত্র দায়িত্ব হবে শিকারটি বিশ্বস্ততার সাথে খুঁজে বের করা এবং আমাকে সেদিকে পথ দেখানো। তুমি কি বুঝতে পারছ?
মহারাজ, এই গভীর দুর্ভেদ্য জঙ্গলের ওপারে একটি চমৎকার মোটা তাজা হরিণ অপেক্ষা করছে। আপনি আপনার অতুলনীয় শক্তি দিয়ে সেটি শিকার করে নিয়ে আসুন। আমি আপনার বিশ্বস্ত প্রহরী এখানেই অপেক্ষা করব এবং আপনার ফিরে আসার পথটি সযত্নে পাহারা দেব।
খুব ভালো কথা। তোমার উপর একটি সত্যিকারের বিশেষ এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করা হল শেয়াল। এই সুনির্দিষ্ট পথটি, এই সুনির্দিষ্ট স্থানটি পাহারা দেবার ভার তোমার একমাত্র। আমি শিকারে যাচ্ছি। আমি শিকার নিয়ে ফিরে না আসা পর্যন্ত তোমাকে একা এখানে এক ইঞ্চিও না নড়ে থাকতে হবে। আমাকে পরিষ্কারভাবে বোঝো, কোনো অবস্থাতেই তুমি এই স্থান ছেড়ে যেতে পারবে না, এক মুহূর্তেরও জন্য না।
<laughs> আমি কি বুদ্ধিমান! খাবার সরাসরি আমার কাছে চলে এলো, এক পাও না তুলে। এর থেকে ভালো আর কি হতে পারে? এই তো জীবন। ইস, সিংহ মহারাজ এখনো এলেন না কেন? আমার পেট যে একদম খালি, আর এই ঘোর অন্ধকারে একা থাকতে কি ভয় লাগছে। আমি কেমন শব্দ শুনছি, ভয়ঙ্কর শব্দ।
শেয়াল, আজকের জন্য এটাই তোমার পুরস্কার, অলসতা এবং ছলনার তেতো ফলের একটি ছোট্ট স্বাদ।
আমি আর কখনো এমন অলস ও ছলনাময় পরিকল্পনা করব না, কখনো না।
অলসতা কোনো প্রকৃত পুরস্কার আনে না, কেবল কষ্ট, ভয় এবং অনুশোচনা নিয়ে আসে।